দিলীপ দা ফের জ্বলো মুর্শিদাবাদ বেলডাঙ্গায় যে ঘটনা গতকাল দেখা গেল কি বলবেন সংখ্যালঘু ভোট পেতে কার্যত হাত তুলে নিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ সাংবাদিক মার খাচ্ছে একের পর এক সাংবাদিককে হেনস্থা করা হচ্ছে কি চলছে গোটা রাজ্যে পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল গতকাল দেখুন মুর্শিদাবাদটা আদৌ ভারতবর্ষের মধ্যে আছে কিনা প্রশ্ন ওঠে কারণ সেখানে সংবিধান আইন কানুন কিছুই চলে না সারা ভারতবর্ষে কোথাও কিছু হলে এখানে আগুন লাগে রেল বাস রেল লাইন স্টেশন পোড়ানো হয় এবারেও তাই হয়েছে আর মমতা ব্যানার্জি সেটাকে মুক্তাঞ্চল করে দিয়েছেন যে যা ইচ্ছা করতে পারে এখন তো তার বিরুদ্ধেও চলে গেছে ওরা কারণ যারা আইন কানুন মানে না তাদের কোনো কোনো ভরসা নেই এই ঘটনা বারবার দেখতে হচ্ছে মমতা ব্যানার্জির পুলিশ কেবল ভোটের দিকে তাকিয়ে কোনো ব্যবস্থা নেয় না এবং এটা দেখা দেখি বাকি পশ্চিমবাংলায়ও একই ঘটনা ঘটতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি কি করতে পারি উনি তো মুখ্যমন্ত্রী তুমি একেবারে দায় জেবে বলছেন আমি আমার তো কিছু করার ছিল না সেখানে উনি খালি চিন্তাই করতে পারেন আর কিছুই করতে পারেন না উনি কি আমি সব করতে পারি সব জানি বলেন আর এখন যখন এই সমস্যা দেখা দিয়েছে তখন উনি হাত তুলে নিচ্ছেন এত ভোটের লোক ফারাক্কার ভিডিও অফিসে গন্ডগোল হওয়ার পর বিধায়ক মনিরুল ইসলাম তিনি আবারও হুঁশিয়ারি দিচ্ছেন যে যদি কার কাউকে এখানে গ্রেফতার করা হয় এই ঘটনায় তাহলে ফারাক্কা আমি অচল করে দেব ওটাও তো মুর্শিদাবাদের মধ্যে মুর্শিদাবাদে কোনো আইন কানুন নাই কোনো সাংবিধানিক ব্যবস্থা নেই আদালতের কথাও চলে না সরকারেরও কিছু চলে না কিছু দুষ্কৃতকারী সমাজ বিরোধী অত্যাধিক অর্থ উপার্জন করে সেখানে কিছুকে নিজের মুঠের মধ্যে নিয়ে নিয়েছে টিএমসি ওদেরকে কাজে লাগিয়ে ভোটে জেতার চেষ্টা করে এবং তাদের প্রতিনিধিরা এভাবে জিতে আসে কালকে জমা দিতে গেলে দেখুন এসআইআর কে যে কোনোভাবে আটকানোর চেষ্টা করেছেন ওনারা পারেননি এখন কর্মচারীরা যেহেতু এখানকার রাজ্যের সরকারের হাতে আছেন সে তাদের দিয়ে যা কিছু করে নেওয়ার চেষ্টা ওনারা করছেন ফলে এসআইআর যেটা চলছে কতটা ঠিকঠাক হচ্ছে আমাদের সন্দেহ আছে নির্বাচন কমিশনের চেষ্টার কোনো ত্রুটি নেই কিন্তু এখানকার পুরো সরকার যদি তাদের বিরুদ্ধে থাকে অসহায়তা করে তাহলে কোনো কাজ সম্পন্ন করাটা খুব কঠিন হয়ে যায় সেই পর্যায়ে পৌঁছে গেছে আজকে মালদায় প্রধানমন্ত্রী আসছেন বিভিন্ন প্রোগ্রাম রয়েছে রেলের নতুন রেল পাচ্ছে বাংলা সেখানে সব নেতারাই গেছেন আপনি সব নেতারা যান না সব জায়গায় পার্টি ঠিক করে দেয় কোন নেতা কোন প্রোগ্রামে থাকবে যাকে যেখানে যেতে বলায় তারাই যান মাননীয় প্রধানমন্ত্রী এখন আসছেন যে উন্নয়নের যে যে কাজগুলো আছে সেগুলো উদ্বোধন করতে আর সেই সঙ্গে আমাদের ইচ্ছা থাকে যে এখানকার কর্মীদের উদ্বিত করার জন্য পশ্চিমবাংলার মানুষ পরিবর্তন চাইছে তাদেরকে এই মেসেজ দেওয়ার জন্য যে আমরা সঙ্গে আছি এবং সেটা উনি বারবার বলছেন সেই জন্য কোনো কোনো জনসভা হয় তো সেটাই আছে সরকারি কাজের উদ্বোধনের সঙ্গেই জনসভা আছে সেগুলো কি যাবে এখনো পর্যন্ত ঠিক নাই যাদের বলবে তারা যাবে দিলীপ দাস সিঙ্গুরকে নিয়ে একটাই প্রশ্ন আপনার কাছে গত পনেরো বছর ধরে তৃণমূল সহ মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন শিল্প আসবে শিল্প আসবে সিঙ্গুরের মানুষ এই আশায় বুক বেঁধেছিলেন পনেরো বছর পরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই জায়গাতে জনসভা করবেন স্বাভাবিকভাবেই মানুষজন তারা কিন্তু অত্যন্ত আশায় আবারও নতুন করে বুক বাঁধছেন যে ছাব্বিশের পরে সিঙ্গুরে কি সত্যিই শিল্প কারখানা নরেন্দ্র মোদির হাত ধরে আসবে দেখুন একজনের আছেন মানে নরেন্দ্র মোদি যার উপরে সবাই ভরসা করে যে হবে আমরাও আশা করি কারণ সারা ভারতবর্ষে আমরা দেখেছি এই ধরনের কাজ উনি করে দেখিয়েছেন তো পশ্চিমবাংলা ধীরে ধীরে বাঁধা হয়ে যাচ্ছে সেখান থেকে শিল্পও হলো না কৃষিও গায়ে হয়ে গেল সবচেয়ে উর্বর জমি পশ্চিমবাংলার সেটা আজকে জঙ্গল হয়ে পড়ে আছে কাশ বন ঘাস বন হয়ে গেছে আমরা প্রধানমন্ত্রীকে বলবো আর এটা নিঃসন্দেহ যে এখানে ডবল ইঞ্জিন সরকার যখন হবে এ সব কিছু পাল্টাবে সারা দেশে যেমন পাল্টাচ্ছে না কেন ইস্তফা হচ্ছে কি হচ্ছে কি করা এটা নির্বাচন কমিশন দেখবে তাদের দায়িত্ব তারা তাদের দায়িত্ব ঠিকমতো পালন করেছেন কিনা না তার জন্য অধিক পয়সা দিয়েছে তাদেরকে সেই জন্য সারা ভারতবর্ষে যদি বিএলও হয়ে কর্মচারীরা কাজ করে সফল করতে পারেন এখানেও করা উচিত এসআইআর আটকাতে দিকে দিকে দেখা যাচ্ছে বিডিও অফিসে রীতিমতো তৃণমূলের গুন্ডারা হামলা চালাচ্ছে সেটা ফারাক্কা হোক কিংবা চাকুলিয়া হোক মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তো বারবার এসআইআর এর বিরোধিতা করছেন অথচ তিনি এইটা থামাতে পারছেন না এসআইআর আটকাতে এত এত ঝামেলা হচ্ছে দিকে প্ল্যান করে এগুলো করাচ্ছে ঝামেলা উদ্যোতি যে এখনো যে ফলস ভোটার রয়ে গেছে সেগুলো যেন বাদ না যায় তার জন্য এই ধরনের ড্রামা করছে ওরা আর এখানে তো পঞ্চায়েত ইলেকশনের ফর্ম ফিল আপ থেকে আরম্ভ করে নমিনেশন থেকে আরম্ভ করে সব জায়গায় দেখেছি এটা পুরো গাইজোর খাটিয়ে এখানে করানো হয় তো এবারে নির্বাচনেও সেটা করার চেষ্টা হবে মমতা ব্যানার্জি বলেছেন যা ইচ্ছা করো আমি তোমাদের পেছনে আছি সেজন্য সন্দেহ হচ্ছে যে এবারে সত্যি সত্যি বিধানসভা নির্বাচন কতটা নিরপেক্ষ এবং শান্তিতে হবে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ তো মার খাচ্ছে বারবার মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তো মার খাচ্ছে এই যে জায়গায় জায়গায় চাকুলিয়ায় বিক্ষোভ হলো সেখানে দেখা যাচ্ছে পুলিশ মার পুলিশ তো পার্টির ক্যাডার হয়ে গেছে পুলিশের কি নিজস্ব অস্তিত্ব আছে কোন কাজটা তারা করছে সাধারণ মানুষ তো পুলিশের ভরসাও করতে পারছে না আরজি কর আরম্ভ করে বিভিন্ন ঘটনা এটা আমরা দেখেছি তো সেজন্য তাদের মার খাওয়াটা তো দায়িত্বই আছে কাজই আছে বড় অফিসাররা মার খান তো দুষ্কৃতকারীদের নিয়ে রাজনীতি করলে আর পুলিশ তাদের সঙ্গে দোস্তি করে মার তো খেতেই হবে চলো